আমরা যারা খামারি আছি তারা বিভিন্ন সময় গরুর নামকরণ করে থাকি, সেই আলোকপাতে চিন্তা করলাম যে না, একটা নিয়ে যায়, একটা থাকুক। আমার খামারে আরো কতগুলো গরু এখানে আছে। যারা দাঁড়ায় আছেন তারা দয়া করে একটু গ্যালারিতে বসে পড়বেন না প্লিজ, ছবি তোলার জন্য ভিতরে আসবেন না। আমি আপনার সাথে পরে সেলফি তুলবো ভাই। Thank you, thank you. Gate gate gate. সবাই সবাই একটু জোরে হাততালি দিবেন। নেক্সট নেক্সট গরু নিয়ে আসুন, নেক্সট গরু চলে আসছে বগুড়া ভান্ডার এগ্রো ফার্মের টাইগার। এটা একটা শাহিওয়াল, আটশো কেজি, উনষাট ইঞ্চি হাইট। আমি নিজের গরুর প্রশংসা করতেছি ভাই, অন্য ফার্মের গরু নিয়ে আসেন ভাই। অর্ক ভাই গরু আনেন, অর্ক। এখন আপনারা দেখতে পাচ্ছেন টাইগার আর ফিডো, বিশাল একটা অস্টাল আর একটা শাহিওয়াল। এরকম না হলে ভালো লাগবে না, এরকম একটু হবে, ভয় পাওয়ার কারণ নাই। বাস দেওয়া আছে, রিক্সা, এই জন্য বলে বললাম আপনারা বসে পড়েন, সবাই একটু বসে পড়েন প্লিজ, বসে পড়েন, বসে পড়েন। নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, এটাকে নিয়ে যাও, ফিডোকে নিয়ে যাও। এদিকে, এদিকে বাড়াও, এদিকে বাড়াও, এদিকে বাড়াও। র্যাম্পে আসতেছে বগুড়া ভান্ডার এগ্রো ফার্মে।